বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে আমাদের স্টল ওয়াকারু স্টলে আসার জন্য। আপনি কিছু জানতে চাইলে বলতে পারেন। প্রথমে যদি আমরা দেখাতে চাই, এগুলো হচ্ছে লেডিস রেগুলার ইউজ যারা করে, এটা প্রাইস হচ্ছে আপনার 350 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 390 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 390 টাকা সেম। তো এদিকে আসেন, আস্তে আস্তে দেখা যায় অনেকগুলো আইটেম আছে আমাদের, অনেকগুলো আর্টিকেল আছে আমাদের। এছাড়াও আছে এগুলো হচ্ছে আপনার 390 টাকা। আর এগুলো যদি আমরা দেখাতে চাই তাহলে আমাদের উপরে প্রাইস ফিক্সড করে দেওয়া আছে 300 টাকা, 390 টাকা, 390 টাকা, 490 টাকা। এটা আছে 390 টাকা, এটা হচ্ছে 350 টাকা, 350 টাকা। দুই তিনটা কালার অ্যাভেলেবেল। আর এদিকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের জেন্টসের রেগুলার, এটা হচ্ছে 490 টাকা, 490 টাকা। আর এগুলা সিরিয়ালে যতগুলোই আছে সব 490 টাকা। উপরেগুলো যদি আমি একটু দেখাতে চাই, হ্যাঁ এটা 490। তবে একটা জুতা ভিন্ন, সেটা হচ্ছে এই জুতাটা, এটা হচ্ছে 600 টাকা। আর উপরেগুলো যদি দেখাতে চাই, এগুলো 490 টাকা। দুই একটা জুতা ব্যতীত সব 490 টাকা। দুইটা তিনটা জুতা আছে যেগুলো 600 প্রাইস। আর নিচে যদি দেখাতে চাই তাহলে নিচেও আছে আমাদের কিছু প্রোডাক্ট আছে 490, আর কিছু প্রোডাক্ট আছে 390। যেমন এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি 390 টাকা, আর এগুলো প্রোডাক্ট বিক্রি করি আমরা 390 টাকা। আর এখন দেখাবো আমি জেন্টসের যে কাপড়ের যে ক্যাজুয়াল যে স্পোর্টসের জুতাগুলা, এগুলা হচ্ছে 750 টাকা, 750। এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল। আর এখানে দেখাচ্ছি লেডিসের কিছু কালেকশন। লেডিসের যে কাপড়ের জুতা, এগুলো হচ্ছে 490 টাকা, 490 টাকা, 490 টাকা। এগুলো 490 টাকা উপরে এগুলো। তবে কিছু ভিন্ন আছে, যেমন এদিকে দেখাচ্ছি এগুলো হচ্ছে 390 টাকা এগুলা। আর এইটা হচ্ছে 550 টাকা, 550 টাকা, আর 390 টাকা, আর 550 টাকা। এগুলো যা আছে সব 550 টাকা। নিচে আছে কিছু রেগুলার ইউজ করার জন্য লেডিসের জুতা, এটা হচ্ছে 490, 490, 490। এগুলো আছে 390 করে। হ্যাঁ, এটা 490। এইভাবে প্রত্যেকটাই, এটা আছে আবার 350 টাকা। এভাবে আমাদের অনেক কালেকশন আছে আমাদের। এছাড়াও আমাদের আরও কিছু কালেকশন আসবে। এখন যদিও মেলাটা শুরু অবস্থায়, তবে আমাদের মাঝামাঝি টাইমে আরও কিছু কালেকশন আসবে, নতুন collection. Thank you, thank you so much.
हम लोग का हिसाब है आपका पंजाब का जूती, ये कोल्हापुरी हिसाब में हाफ में है, फुल नागरा है। इसका बाद आपका ये हिल में कुल्फी, आपका हिसाब है 1500 टका, हिसाब 1000 हिसाब है आपका 1000 करके। हम लोग का दुकान में आइएगा आप, डिस्काउंट मिलेगा जो आएगा, ঠিক আছে। 1000 করে, বুঝছেন। এগুলো হচ্ছে পাঞ্জাবি জুতা, হাফ নাগরা বলে এগুলো। তারপর আপনি এদিকে আসেন, এগুলো হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে পাঞ্জাবি জুতি, ঠিক আছে। এটা মানে ওয়েডিং, গায়ে হলুদ, পার্টি ইউজ করা যাবে। তারপরে এটা হচ্ছে কাশ্মীরি শু, এগুলো মানে কি আপনার গরমকালে ঠান্ডাকালে ইউজ করতে পারবেন এই জুতাটা। আর এই জুতাটা দেখতে পারেন, এটা আমাদের মানে প্রত্যেকবার ভালো চলে এই জুতাটা, হিলের মধ্যে পিঙ্ক কালার। এটার দাম হচ্ছে 1500 টাকা। তারপরে এগুলো দেখতে পারেন, মানে এগুলো হচ্ছে আপনার বয়স্কদের জন্য, সফটের মধ্যে যারা খুঁজতেছে, এগুলো হচ্ছে সফটের মধ্যে। এগুলো ডাক্তার পেট দেওয়া, বুঝছেন, খুব সফট। এটার মধ্যে দুইটা কালার আছে, আরেকটা আছে ব্ল্যাক, এটাও খুব সফট। যারা বয়স্ক মানে নরমের মধ্যে চাচ্ছেন, এই দুইটা স্যান্ডেল নিতে পারেন, খুব ভালো। তারপরে এই জুতাটাও দেখতে পারেন, এটা হচ্ছে পার্টির জন্য আর কি জুতাটা। এটা আপনি বিয়া শাদি বলেন, প্রোগ্রাম বলেন, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে দুই তিনটা কালার হবে, খুব সুন্দর। হিলের মধ্যে যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন হিলের মধ্যে। তারপরে বাচ্চার কিছু কালেকশন আছে উপরে দেখাইতে পারেন। এগুলো হচ্ছে বাচ্চাদের, উপরে বাচ্চাদের কিছু কালেকশন, এগুলো বাচ্চাদের। যারা ভাইয়ের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য, চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে। আমাদের স্টল নং হচ্ছে 69, হল হচ্ছে B2। যারা আসবেন প্রিয়াপুর চ্যানেল দেখে তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট রয়েছে। Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, GS 75 নম্বর স্টল আমাদের। এই যে আমরা খুবই কম প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছি, যে 1000 টাকা ফিক্সড প্রাইস করে দিচ্ছি। এই যে চতুর্থ সাইডে যেটা আছে সবই 1000। এই যে দেখেন 1000 করে বলছি, এবং যদি ভিডিও দেখে আসেন তাহলে আরও কম আছে, আমরা কমাই রাখবো 1000 টাকা করে। এই যে স্যান্ডেল আছে, স্যান্ডেলগুলো 1000 করে। আমাদের শোরুম আছে মোহাম্মদপুরে, এই যে প্রিন্স বাজারের পিছনের গলিতে, সে জায়গায় এই একই প্রাইসে মালগুলো পাইতেছেন আপনারা, যে 1000 টাকা করে যেটা নেবেন এটাই 1000 টাকা। তো স্যান্ডেলগুলো দেখতেছেন চামড়া, জেনুইন চামড়ার স্যান্ডেল, এগুলো সবই 1000 টাকা করে বিক্রি করতেছি আমরা। দেখেন যারা সুন্দর সুন্দর কালেকশন আছে, আরো নতুন নতুন কালেকশন ঢুকবে, এগুলো সবই 1000 টাকা করে। লেডিস জেন্টস সবই আছে, দেখেন সবই 1000 টাকা করে। ভিতরে আরো অনেক কিছু আছে, এই যে এগুলো দেখেন, এগুলো একটু বেশি রেঞ্জের, তারপরও কমাই রাখবো, ভিডিও দেখে আসলে কমাই রাখবো। দেখেন এই যে বাংলাদেশি পিয়াপুর চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। এই যে এক একটা প্রাইস দেওয়া আছে 7000 8000 টাকা, এই যে আমরা কমাই কমাই রাখতেছি। দেখেন এই যে শু লোপার অনেক কিছু আসছে, বুট, এই যে একটা ক্যাটস আছে দেখেন, এই যে এমআরপি আছে 6099 টাকা, আমরা রাখছি মাত্র 1500 টাকা। 1500 করে বিক্রি করতেছি এগুলা, র্যাকের গুলো সবই 1500 করে বিক্রি করতেছি। যেটা দেখবেন ওইটাই একদম 1500 টাকা। আর এই পাশের গুলো দেখতেছেন 1000 করে, 1000 1000 করে, যেটা নেবেন এটাই 1000 টাকা। সুন্দর সুন্দর লেডিস আছে, এগুলো 1000 করে। মেলা উপলক্ষে অফার দিছি। আর তুমি কিছু বলো। 1000 1000। তো হাই কোয়ালিটি নিলে এগুলো আছে 3000 3500। এই যে এগুলো আছে জেনুইন চামড়ার, চামড়া দেখেন 7000 টাকা রেট আছে, এখন 3000 টাকায় বিক্রি করতেছি আমরা মেলা উপলক্ষে। ইনটেক মাল আছে, যে নতুন মালগুলো আছে এগুলোর রেট আরো কম, আমরা যত ভালো ভালো কমাই রাখতেছি। এই যে দেখেন, এই যে 5000 টাকা রেটের মাল 2500 টাকা মাত্র। এই যে দেখেন, এই যে রেড টেপের মাল, অরিজিনাল রেড টেপ 1500 টাকায় বিক্রি করতেছি। GS 75 নম্বর স্টলে আইসেন, কমাই রাখবো আরো। এই যে এই একটা দেখেন, আরো হাই কোয়ালিটির মাল, এই যে ভিতরে আরো আছে দেখেন। এই যে দেখেন, এই যে সুইট লেদারের রয়্যাল কোবরা অরিজিনাল সেলাই করা মাল মাত্র 1500 টাকায় বিক্রি করতেছে। এই যে লেদারের মাল মাত্র 1500 টাকা, 4000 টাকা প্রাইস ছিল, 1500 টাকা করে বিক্রি করতেছি। এই দিলাম 2000 টাকা। দেখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। যারা পিয়াপুর চ্যানেল দেখে আসবেন তাদের 50% আমরা ডিসকাউন্ট রাখবো। এই পাকিস্তানি পিকে মেড ইন করাচি। এই যে আমাদের শু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব নিউ কালেকশন। এই যে লেদার, এখানে দেখেন, এই যে এটা আমার আন্টিদের জন্য।
প্রাইস
ডাক্তার 1000 ফিক্সড 1000, প্রিয়াপুর জন্য ডিসকাউন্ট করে বলছি। আর এইগুলো হচ্ছে 1600 টাকা, 1600। এটা হচ্ছে 1200 এখান থেকে। এটা হলো 2000, ফিক্সড 2000। পিয়াপুর যদি আসে কাস্টমার তাহলে আমরা 1800 টাকা করে। এই যে এগুলো আমাদের এখানে বেস্ট প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 200। वो वाला दिखाओ साकिब, मिलो का वो वाला मत। हाँ वो वाला दिखाओ, काला तो लग रहा था कि ये वाला नहीं, वो जे नीचे वाला, नीचे वाला। हाँ
आइए आइए आइए, कोल्हापुरी नागरा, आइए आइए।
এটা হচ্ছে 2500 টাকা, আমাদের পাকিস্তানি বেস্ট মাল 2500 টাকা। আপনার জন্য 2200। পিয়াপুর পেজ থেকে যারা আসবে তাদের জন্য 2200, অনলি 2200।
1500। হ্যাঁ,
এই যে ইয়ে সব 3000 करके सब वेडिंग में इंसान लोग सब परचेस करके पहन सकते हैं, बहुत सुंदर। ब्राइडल ये सब पाकिस्तान ऑल ओवर, ये सब में लोग का हाथ का काम है।
এত টাকা 200 টাকা।
ये देखिए, ये सब देखिए, ये सब में लोग का हाथ का काम है
2000 টাকার মাল দিয়ে দিয়েছিলাম।
एकदम इजी रफ यूज करने के लिए हमारे स्टूडेंट बहन लोग के लिए
টাকার মাল 4000 টাকা, 3000 টাকার মাল 4000 টাকা দিলাম।
सॉफ्ट।
টাকা দিছে
ये है loafer, soft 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 loafer.
আমার বড় ভাই প্রোডাক্ট কালেকশন আর প্রোডাক্ট কালেকশন।
इसका प्राइस है 1500। ये देखिए बच्चा लोग का माल दिखाइए, वहाँ वीडियो ले ली।
এই যে हाथ में देखिए ना, हाथ में देखे एक तो काला है,
ये सब बेबी लोग का लिए है, लोग का जीरो साइज बेबी जिसका बॉयस 1 ईयर है वो लोग पहन सकेगी ना।
দুটো কালার है, एक तो डिजाइन है।
ये मिलोगा दुकान छाड़ा आप लोग कहीं नहीं पाइएगा, बाहर बांग्लादेश में कहीं नहीं पाइएगा, सिर्फ मिलोगा पास है। ओनली 700 फिक्स्ड।
और भी कलर है,
आइए आइए, 600 प्राइस है।
जीरो साइज भी।
हाँ, जीरो साइज है 500, 700।
ये सब 1000 1000 रफ यूज करने के लिए। जैसे करके पहनिए, टूटेगा नहीं, पानी दो बच्चा लास्टिंग करेगा ये आपका, दो
कौन सा वीडियो, कौन सा वीडियो?
बच्चा लास्टिंग करेगा। जी ये सब देखिए,
आइए आइए, welcome to Pakistan, आइए होलसेल होलसेल।
एकदम रबड़ माल है। और भी दूँ ये सब, ठीक है। ये 2000 ओनली पार्टी शूज, ये दो कलर में मिल जाएगा।
আর এরকম চার এবং এক আইব তিন আইব।
ये देखिए, इसका पीछे में भी काम है, सामने में भी काम है। ये हल्दी के लिए परफेक्ट।
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নিউ হয়ে থাকেন, আমার চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর বেল আইকনটা প্রেস করেন, তাহলে আমার নিউ ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আমার নিউ ভিডিওটা আপনারা দেখতে পাবেন।
ডাক্তার হাফ শু है।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ये सब दिखा लो, ये सब देखो, ये जो पीछे में भी काम, सामने में काम। ये मिलोगा पीके मेड इन कराची छाड़ा कहीं भी नहीं पे, ओरिजिनल प्रोडक्ट है, बहुत सुंदर है, रेगुलर यूज, फुल रबर। আমাদের এখানে 3-4টা দোকান আছে পিকে মেড ইন করাচি, দুইটা ভিতরে আর দুইটা বাইরে, আপনারা খুঁজে পেয়ে যাবেন। আর এই স্টলের নাম্বার হচ্ছে, कितना है नंबर? हम लोग का स्टॉल का नंबर है 83।